Hello everyone, Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি রেসিপিটি আপনাদের সবারই ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে আমার ব্রেড পাকোড়া। তো অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো ব্রেড পাকোড়া তৈরি করার জন্য এখানে সাতটি ভালোভাবে সেদ্ধ করে আলু নিয়ে নিলাম খোসা ছাড়িয়ে, আর দুইটা ডিম নিয়েছি ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে। তো এগুলো আমি ভালোভাবে একটি গ্রেটার দিয়ে এখন গ্রেট করে নিব বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। তো একটি গ্রেটার দিয়ে আমি ডিম দুটো ভালোভাবে প্রথমে গ্রেট করে নিলাম। তো এটা একটি আলাদা পাত্রে আমি উঠিয়ে নিব এখন। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা ভিডিওটি আমার দেখবেন শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। লাইক অবশ্যই লাইকটা দিতে ভুলে যাবেন না। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর আগাতে নিয়ে যেতে সাহায্য করবে। তো এখানে আমি আলু ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো হাত দিয়ে কষলিয়েও নেওয়া যাবে, কিন্তু হাত দিয়ে কষলিয়ে নিলে ভিতরে যে দলা পাকানো থাকে তাহলে ব্রেডটা ভালো লাগবে না, ব্রেডের মধ্যে এই যে আলুগুলো ভালোভাবে দেওয়া যাবে না। এই জন্য আমি ভালোভাবে গ্রেট করে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যে গ্রেট করে নিলে কিন্তু আলুর মধ্যে দলা পাকানো থাকে না। তো ভালোভাবে আমি এটা গ্রেট করে নিলাম আর হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখন আলুটা ভালোভাবে আমি এখানে রান্না করে নিব। তো এখানে আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। তো প্যানে আমি প্রথমে ঘি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি বন্ধুরা। পেঁয়াজটা ভালোভাবে গোল্ডেন কালার হলে এখানে আমি আলু সেদ্ধটা যেটা আমি হাত দিয়ে মাখিয়েছি ওটা দিয়ে আমি মাখিয়ে নিব। তো আলু সেদ্ধ যেটা আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি আলু ভর্তাটা, এটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ঘিয়ের মধ্যে আর পেঁয়াজের মধ্যে বন্ধুরা। ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন অন্যান্য সামগ্রী দিয়ে দিব। তো এখানে আমি পিয়া রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ চামচ আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচের পরিমাণ। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ দিয়ে, আর এখানে আমি দেড় চামচ পরিমাণ আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবার স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। তো নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হয়ে গেল আমার। উপর থেকে আমি ধীরে জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে নিলাম স্বাদ বাড়ানোর জন্য। এখানে আমি স্মেলের জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম বন্ধুরা। ধনিয়া দেওয়ার কারণে কিন্তু আমার এখানে যে আলু যে সেদ্ধ ভর্তাটা, এটা স্বাদ বেড়ে যাবে। তো আমি এখানে আলু ভর্তাটা আলু ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি হাফ চামচের মতো একটু চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়েও ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তো হয়ে গেল আমার ভালোভাবে আলু সেদ্ধটা ভালোভাবে ভর্তাটা ভালোভাবে রান্না হয়ে গেল। এটা একটা আলাদা পাত্রে এখন উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমি ঠান্ডা করে নিব। তো এখানে আমি ধনিয়া পাতার পেস্ট করে নিলাম, চাটনি করে নিলাম, ধনিয়া পাতার চাটনি। এটা এটা হচ্ছে ধনিয়া পাতার চাটনি। আর এই ব্রেড পাকোড়ায় কিন্তু ধনিয়া পাতার চাটনিটা অবশ্যই একা অবশ্যই প্রয়োজন। ধনিয়া পাতার চাটনি কিন্তু লাগবেই এই ব্রেড পাকোড়ায়। তো এখানে আমি ব্রেড নিয়ে নিলাম, কিছু ব্রেডগুলো নিয়ে নিলাম। এখন ব্রেডগুলোর উপরে আমি প্রথমে আমি চাটনি লাগিয়ে নেব, ধনিয়া পাতার চাটনি। আর এখানে টমেটো সস হলেও হয়ে যাবে। টমেটো সস আর ধনিয়া পাতার চাটনি কিন্তু একান্তই প্রয়োজন। প্রথমে আমি ব্রেডের উপর ধনিয়া পাতার চাটনিটা লাগিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে, সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। ব্রেডের ব্রেডের উপরে চারপাশে সুন্দরভাবে লাগিয়ে দিয়ে দিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি উপরে আলু ভর্তাটা যেটা আমি রান্না করেছি, আলু ভর্তার পুর দিয়ে দিচ্ছি সুন্দরভাবে উপর থেকে একদম মোটা করে দিয়ে দিলাম। আর এই ব্রেড পাকোড়াটা খেতে যে এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করেন বিকেলের নাস্তায়, সন্ধ্যার নাস্তায় অবশ্যই অবশ্যই বাচ্চাদের টিফিন এটা কিন্তু একদম জমে যাবে। তো এখানে আমি উপর থেকে ভর্তা ভর্তার পুরটা লাগিয়ে দিলাম। আর একটা ব্রেডে আমি আমি কিন্তু চাটনি, তেঁতুলের চাটনি লাগাইনি, এই আর একটা ব্রেডে আমি এখানে টমেটো সস লাগিয়ে দিলাম। এখন আমি যে ডিম গ্রেট করে রেখেছিলাম, উপর থেকে ডিমটা, ঝুড়ো করা ডিমটা উপর থেকে দিয়ে দিলাম। আর এটা খেতে যে এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই অবশ্যই একদিন হলেও বাসায় ব্রেড পাকোড়াটা তৈরি করে খান, দেখেন কতটা লোভনীয়। তো এখন উপর থেকে আমি আর একটা ব্রেড দিয়ে দিলাম, দিয়ে আলাদা করে রেখে দিলাম। আর মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে আমি মাঝখান থেকে কেটে নিলাম, স্যান্ডউইচের আকারে আমি ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেল আমার। এটা আপনারা এরকমও খেতে পারেন। আর এটা আমি বেসন দিয়ে বেসন দিয়ে কোট করে আমি তেলে ভেজে নিব বন্ধুরা। এভাবে আপনাদের সুবিধার্থে আমি আর একটা ব্রেড আমি দেখিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি এটা দেখিয়ে দেব, উপর থেকে আমি টমেটো সস লাগিয়ে নেব। আপনারা ধনিয়া ধনিয়া পাতা চাটনি বা টমেটো সস যে কোনো একটা থাকলেই আপনাদের হবে, কিন্তু চাটনিটা, ধনিয়া পাতা চাটনিটা কিন্তু অনেক বেশি স্বাদ বাড়ায় আর স্মেলের জন্য। তো আমি সবগুলোতে কিন্তু ধনিয়া পাতার চাটনি লাগিয়ে নিয়েছিলাম।
তো উপর থেকে আমি ভর্তার পুরটা মাখিয়ে দিলাম। এখানে আমি আর একটা ব্রেডে আমি সস দিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেল। এখন আমি এখানে পুর আমি ডিমের ডিমের যে গ্রেট করা ডিম দিয়ে দিচ্ছি উপরে। আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করেন, আপনাদের জন্যই কিন্তু সামনে আগানো। আপনারা যদি সাপোর্ট না করেন বন্ধুরা, আমার কাছেও দূরে যত বন্ধুরা আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা আমার তরফ থেকে। আর সবাইকে আজকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো প্লিজ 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 সবাই সবাই আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে ভালোবেসে। অবশ্যই অবশ্যই আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ যারা যারা এত এতদিন পর্যন্ত আমাকে সাপোর্ট করে গেছেন। লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন আমার পাকোড়া রেডি হয়ে গেল। আমি এভাবে সব পাকোড়াগুলো পাকোড়াগুলো বানিয়ে নিয়েছি, ব্রেড পাকোড়া। তো এখন আমি এখন যে বেটার তৈরি করে নিব। এখানে একটা বেসনের বেটার তৈরি করে নেব। এখানে আমি বেসন ভালোভাবে পরিষ্কার করে ছেঁকে নিয়ে নিলাম। আর এখানে নিলাম চালের গুঁড়া, দেড় চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম। এখানে আমি ময়দা দেইনি, বেসনের সাথে চালের গুঁড়া দিয়েছি। দিয়ে হাত এটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিলাম। আর এখানে আমি উপরে এক চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তো চালের গুঁড়া, ময়দা আর বেসন তিনটা মিক্সড করে আর লবণ দিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, মরিচ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন এটা পানি অল্প অল্প করে পানি দিয়ে বেসনটা তৈরি করতে হবে, বেটারটা তৈরি করতে হবে। তো এখানে বেটারটা কিন্তু অনেক বেশি ঘনও করা যাবে না আর অনেক বেশি পাতলা করা যাবে না, কিন্তু ব্যাটারটা পাতলা করতে হবে। আর ব্যাটারটা যদি মোটা করা হয় তাহলে কিন্তু ব্রেডের উপর মোটা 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 হয়ে যাবে, তাহলে আর মানে ব্রেডটা খেতে ভালো লাগবে না। ব্রেডের উপর যদি বেসনের বেসনটা মোটা হয়ে যায় তাহলে কিন্তু স্বাদ লাগবে না, মজাও লাগবে না। আপনারা প্লিজ অবশ্যই বেসনটা পাতলা করে তৈরি করে নেবেন। দেখেন আমার বেসনের দেখিয়ে দিলাম দেখিয়ে দিলাম আমার বেসন বেসনটা কতটুকু পাতলা হয়েছে। তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা। আমার প্যানে অবশ্য তেল দিয়ে দিলাম আর তেলটা গরম করতে দিয়েছি অনেক আগে। তো এখন আমি ব্রেডটা ভালোভাবে কোট করে বেসনের সাথে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো আমি এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। যখন কালার হয়ে যাবে, লালচে কালার হয়ে যাবে উপরে, তখন আমি ব্রেডটা উঠিয়ে নিব। আর অনেক হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, একদিন হলেও আপনারা ব্রেড পাকোড়া তৈরি করে বাসায় তৈরি করে সন্ধ্যার নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দেন, তাহলে দেখেন কতটা লোভনীয় হয় খাবারটি। এটা একটি স্যান্ডউইচ হিসাবেও সবাই খেতে পারে, স্যান্ডউইচের মতোই খেতে দারুণ হয়েছে। বাচ্চারা মনে করবে অবিকল স্যান্ডউইচ, স্যান্ডউইচের মতো তৈরি করা হয়েছে ব্রেড পাকোড়াটাই। তো প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো হয়ে গেল, এভাবে আমি সব পাকোড়াগুলো ভেজে নিলাম বন্ধুরা। এই তো আমি একটা টেবিলে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম আমি কীরকম ভেজেছি। দেখেন একটু লালচে কালার হয়েছে, আমি উঠিয়ে নিলাম। তো এভাবে আমি তৈরি করে নিলাম ব্রেড পাকোড়াগুলো। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। তো এই তো।